ও চাচি, রাস্তাতে তো নিয়ে যান, আবার চিন্তা করে ধরে নিয়ে যান না জানি মেলার বাইরে যায় বেরেন। ইদা নিয়েও পুলিশে দেখে না, পুলিশে দেখলে কিন্তু ধরে নিয়ে যাবো।
আচ্ছা,
এটাকে কি বলে ভাইজান? পাঁচ মিনিট তিরিশ টাকা। যেখানে কিন্তু স্বর্ণের চেন বিক্রি করছে, আর হচ্ছে স্বর্ণের বালা। এই স্বর্ণের চেনের গ্যারান্টি কত দিনের? থাকে ভালোই না? কোথায় থেকে আসছো তোমরা?
আমরা মির্জানগর চাইছি। আমরা জি, আমরা আইছি বারোটার সময়।
মির্জানগর থেকে। কখন আসছো?
বারোটার হ্যাঁ, ভালো ভালো লাগছে।
বারোটার সময় আসছো। মেলা কেমন লাগছে? কতক্ষণ থাকবার? একটু ঢাইকা রাখলে ভালো হয় না? ধুলা উড়ে তো, পলি দিয়ে রাখেন। এখানে বিক্রি হচ্ছে বিন্নি বাতাসা। এদিকে যাদের মানত আছে তারা হচ্ছে চাল, গুড়, দুধ এদিকে দিচ্ছে। ভাই টেকনিকটা কিন্তু সেই গরম তো ভাই, দেখেন।
মাজারের খাদেম মাজারে ঢুকছে, আপনারা একটু জায়গা করে দেন, তারা ধ্বনি দেয়া বের হয়ে যাবে।
এদিকে হচ্ছে সিন্নি বিতরণ চলছে। দেখেন এই মাজারের সিন্নি খাওয়ার জন্য কিন্তু সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং কিছু বসে আছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের পুটাইল ইউনিয়ন মান্তা মেলা। আজকে এই মেলাটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব এই মেলায় কি কি হয় এবং কোথায় কি কি পাওয়া যাচ্ছে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এখানে বিক্রি হচ্ছে বিন্নি বাতাসা। বিন্নি কত করে? সাতশো টাকা কেজি। আর এগুলো দুইশো। ওইটা বাতাসা হচ্ছে দুইশো টাকা করে। বিক্রি কেমন হচ্ছে আঙ্কেল? বিক্রি কেমন হইতেছে? শুরু হয়েছে মাত্র, এখন হচ্ছে সকালের টাইম, বিক্রি মাত্র শুরু হচ্ছে। মানুষ আসছে বেলায়। এবেলায় কিন্তু যারা ইতিপূর্বে আসছেন জানেন, এবেলায় কিন্তু অসংখ্য মানুষের ভিড় থাকে। কিছুক্ষণ পরে এদিকটা হাঁটা কষ্ট হয়ে যাবে দেখেন। আর এদিকটা হচ্ছে সিন্নি খাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ ভিড় করছে। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের পুটাইল ইউনিয়ন মান্তা মেলা। এখানে হচ্ছে অসংখ্য পরিমাণ রেখে কিন্তু সিন্নি রান্না হচ্ছে। আর হচ্ছে এদিকে সিন্নি খাওয়ার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে বসে গেছেন। কিছুক্ষণের মধ্যে হচ্ছে সিন্নি বিতরণ করবে।
ওনারা কিন্তু স্বেচ্ছায় এখানে কাজ করছেন। এটা হচ্ছে মান্তা মেলার প্রধান আকর্ষণ, এই সিন্নি খাওয়াটা। এদিকে কিন্তু
খাদেমদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে ভাইয়েরা পলিথিন দিবেন, যে ভাইয়েরা পলিথিন দিবেন, পলিথিন যদি ছেঁড়া ফাটা হয় চেঞ্জ করে দিবেন, ছেঁড়া ফাটা হলে চেঞ্জ করে দিবেন।
মাটির হাঁড়িতে সেই সিন্নিগুলো বেড়ে রাখছে, কিছুক্ষণের মধ্যে হচ্ছে বিতরণ করবে। আর এদিকে এই সিন্নি খাওয়ার জন্য মানুষগুলো লাইন ধরে বসে আছে।
আর যে সমস্ত ভাইয়েরা সিন্নি গ্রহণ করবেন তারা পলিথিন চেক করে নেবেন, চেক করে ছেঁড়া ফাটা হলে।
এখানে কিন্তু মিষ্টিগুলো সাজিয়ে রাখা হয়েছে। এগুলো কিন্তু একমাত্র গ্রামগঞ্জের মেলাগুলোতে দেখা যায়। আর বিশেষ করে আপনি ঐতিহ্যবাহী মান্তা মেলা আসলে এরকম দৃশ্য দেখতে পাবেন।
মিষ্টি লাগে না মিষ্টি?
মিষ্টি কত করে ভাইয়া?
মাত্র দুইশো।
দুইশো টাকা করে। একটু ঢাইকা রাখলে ভালো হয় না? ধুলা উড়ে তো, পলি দিয়ে রাখেন, এ নষ্ট হয়ে যাবো। ধুলা পড়ে পরে দেখবেন আপনার বদনাম হয়ে যাবো। মিষ্টি তো আনছেন ভালো, বলবো তো ধুলা হ্যাঁ উইরা যায় না।
কাকা ডাইকে রাখছিলাম, ওই তো খোলাই দিছি, ডাইকে না। হ্যাঁ
না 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 হ্যাঁ মা।
ভেজাল কাকা।
এখানে দেখতে পাচ্ছি মেলার ভেতরে বাঁশের তৈরি গৃহস্থলী জিনিসপত্র বিক্রি হচ্ছে।
কমিটির সহসভাপতি বাবুল মাস্টার ও সহসভাপতি আব্দুর রহমান পিসাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
বেতের তৈরি এবং বাঁশের তৈরি জিনিসগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
আব্দুর রহমান পিসা এবং বাবুল মিয়া, আপনারা অতি তাড়াতাড়ি আমাদের মঞ্চে দেখা করুন, আপনাদের বিশেষ প্রয়োজন। কমিটির সহসভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, বাবুল মাতবর মাতবর এবং পিসা নম্বর পিসা, আপনারা যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমাদের মঞ্চে এসে হাজির হন।
এদিকে মাটির হাঁড়ি বিক্রি হচ্ছে।
নাহিদ নামে একটি ছেলে
অনেক দোকান, অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে।
ঘোষণা কেন্দ্রে সাক্ষাৎ করুন। দোকানদার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, দোকানদার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জাগের বাইরে যান, আপনারা জাগের বাইরে যান।
খাইবে খাইবা নাকি আগে? কি তাহলে লাইন তো।
খাদিমদার হামিদ আলী ভাই, হামিদ আলী ভাই, হামিদ আলী ভাই, সভাপতি সাহেব, মাজারের দিকে বারোটা খাতা দিয়ে আসতে হবে। এ জায়গায় বারোটা আছে, বারোটা আপনারা এ জায়গা থেকে তিন চারজন যান।
এদিকে হচ্ছে চটপটির দোকান।
তাদেরকে সম্মান সহিত ছড়াই দেন।
ওই আসেন, এই যে গরম গরম এদিকে বুনা খিচুড়ি মুগলাই।
এই দোকানটা কিন্তু খুব ভিড় হয়েছে, মিষ্টি বিক্রি হচ্ছে, কারণ মেলায় আসলে অধিকাংশ মানুষই মিষ্টি কিনে বাসায় ফিরে যায়। সেই গ্রাম বাংলার ঐতিহ্যটা ওনারা হচ্ছে ধরে রাখছেন, কারণ মেলায় আসলেই বিন্নি, বাতাসা, মিষ্টি এগুলো কিনতেই হবে। শহরের মেলাগুলো কিন্তু সম্পূর্ণই ডিফারেন্ট হয়ে থাকে, কারণ এখানে যে মেলার সিস্টেমগুলো এখানে পরে ভাইয়া ইনশাল্লাহ। আচ্ছা, এখানে এমটি চানাচুর। আসো আসো, কোথায় থেকে আসছো তোমরা?
আমরা মির্জানগর চাইছি।
মির্জানগর থেকে।
হ্যাঁ, আমরা আইছি বারোটার সময়।
কখন আসছো? বারোটার সময় আসছো।
হ্যাঁ, ভালো লাগছে।
মেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
কতক্ষণ থাকবার?
আর থাহুম
এক ঘন্টা
কিভাবে আসছে এত দূর থেকে?
হাইতে আসি।
হাইটে? ওই যে অটো গাড়িতে আসো নাই?
আইসি অটো গাড়িতে, ওই রাস্তায় তো নামাই দিছে।
আছে
কে কে আসছে তোমার সাথে?
আমার আম্মু আর আমার দুই ভাইয়া আর আমার
এই যে
আবার হারা যাবে চলে গেল না?
দাদা।
এই যে এই যে আমার ছোট ভাই।
আচ্ছা, তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো। কি কিনছো?
হুম, শর্ট বন্দুক।
এটা এটা নিও, পুলিশে দেখে না, পুলিশে দেখলে কিন্তু ধরে নিয়ে দেবো।
আচ্ছা,
না আমি দুষ্টুমি করলাম, কিছু হবে না। কয় টাকা দিয়ে কিনছো?
কে দুইশো।
দুইশো টাকা।
হুম, না।
আর কিছু কিনবা না? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো। হ্যাঁ, পড়ালেখা করো কোথায় তোমরা?
আচ্ছা, পরে।
মির্জানগর স্কুল আছে?
হুম, না, আমি কেজিতে পড়ি।
আমরা মির্জাগঞ্জ বেড়ে বেড়াই বেড়াইছি।
আর আর আমরা
ও
আমাকে বাড়ি বরুন্ডি,
আমাকে বাড়ি হলো বরন্ডি আর ওগো ঢাকা।
ও, তোমাদের বাসা বরুণী না?
ঢাকাতে।
আমাকে দুই ভাইয়ের বাসা বরুন্ডি, আমাকে বাসা ঢাকা।
ঠিক আছে, যাও, ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এখানে হচ্ছে নিমটি তৈরি হচ্ছে। এ ভাইজান, গরম গরম নিমটি কত করে?
দুশো টাকা কেজি দাদু,
দুশো টাকা কেজি। আর চেনিওয়ালাটা? ও, আর চানাচুর কত করে?
চানাচুর দুশো চল্লিশ টাকায় বেশি দুশো টাকা রাখা যাবে একদম।
সব একই দাম, দুইশো টাকা করে কেজি। কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে, আবার নতুন করে বানাবে ওখানে, কারণ যে পরিমাণ মানুষ হয় এই মেলায়, অল্প সময়ের মধ্যে সব আইটেমগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। এটাকে কি বলে ভাইজান?
এটা নারকেল কুরানি,
নারকেল গুঁড়ানি। কত করে এটা?
এগুলা দুইশো টাকা পিস।
দুশো টাকা পিস। এসব বাড়িতে সময় বানায় না, এখানে এসে বানাইতেছেন।
না, বাড়িতে সময় পাই না।
এগুলো তো বিক্রি ভালোই হয় না?
হ্যাঁ, ভালোই হয়।
এগুলো কিন্তু শহরে দেখা যায় না, কারণ এগুলো একমাত্র গ্রাম অঞ্চলে বেশি চলে, যে কারণে হচ্ছে এই মেলাগুলোতে বেশি বিক্রি হয়। আর দুইশো টাকা দিয়ে এত সুন্দর একটা শীতকালের পিঠা খাওয়ার জন্য কিন্তু এরকম নারকেল গুঁড়ানি কিন্তু বাসায় একটা লাগেই সবসময়। খুব সুন্দর।
তাহলে এগুলো হলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, সব জিনিস বাইরে গেছে না দাম, তাহলে
এখানে হচ্ছে গাছন্ত উৎসব, এগুলো যারা মুরব্বী মানুষ আছে তারা হচ্ছে বেশি কিনে এগুলো, কারণ ওরা এটার গুণাগুণ সম্পর্কে খুব ভালোই জানে। যেখানে কিন্তু স্বর্ণের চেন বিক্রি করছে, আর হচ্ছে স্বর্ণের বালা।
হ্যাঁ, সোনার সেন্টার
এই স্বর্ণের চেনের গ্যারান্টি কত দিনের থাকে?
ভাই, ছয় মাস এক বছর।
ভালোই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকে,
বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এই তুমি কি কিনছো নি স্বর্ণের জিনিস?
হ্যাঁ কিনতেছে। কেন কত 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 চার জোড়া কিনতেছে।
কিনছো? কিনো নাই? হ্যাঁ, চার জোড়া। এই দেখো, এই জায়গায় তো ছিনতাইকারী আছে, সাবধানে যায় কিন্তু যাওয়ার সময়।
এই যে এখানে কোন চার জোড়া লিছি
চার জোড়া কত?
দুশো টাকা, দুশো
দুইশো টাকা, পঞ্চাশ টাকা করে পিস।
কমই রাখছি জোড়া, মেলার জন্য কম রাখছি।
ও পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কম রাখলেই তো আপনার কম রাখলেই তো নিতে পারবে।
কি জন্য বেশি রাখে দাম দেয় না, এই জন্য মেলার জন্য কম রাখছি।
না না না, হ্যাঁ হ্যাঁ, গ্রাম অঞ্চলে মেলা যেহেতু।
প্রতি বছর আমার থেকে লেয় তো।
আচ্ছা, এখানে আছে গৃহস্থলী দা, বটি, কড়াই, হাঁড়ি, পাতিল সব কিছু কিন্তু বিক্রি হচ্ছে। লোহার এবং স্টিলের জিনিসগুলো এখানে বিক্রি করছে, রেডিমেড জিনিসগুলো। এদিকে হচ্ছে সানগ্লাসের দোকান, আর এদিকে কিন্তু কসমেটিক্সের দোকান। এদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ বিক্রি হচ্ছে। এদিকে হচ্ছে চুড়ি। এই সাইডটাতে হচ্ছে লেডিস আইটেমগুলো বিক্রি হচ্ছে, যে কারণে লেডিসদের কিন্তু অনেক ভিড়। আর এদিকে অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার দেখতে পাচ্ছি। ও চাচি, রাস্তাতে তো নিয়ে যান আবার চিন্তা করে ধরে নিয়ে জানা জানি মেলার বাইরে যায় পড়েন, স্বর্ণ মনে করবো তো।
কত করে ভাই এগুলো? পঞ্চাশ করে বিক্রি হইতেছে ভালোই।
হ্যাঁ।
কোথায় থেকে আসছো?
জয় ভালোই, জয় ভালোর বাজার।
কোথায় থেকে? ওখান থেকে আসছো। কয়দিন থাকবে মেলায়? হ্যাঁ, একদিনই।
আজকে থাকবো। হ্যাঁ।
এদিকে হচ্ছে নৌকা ঘুরছে তো ঘুরছেই, আর ওদিকে হচ্ছে বাদ্যযন্ত্র নিয়ে তাদের মানত দেওয়ার জন্য যাচ্ছে। এই মেলাটা আসলে একটা মাজারকে কেন্দ্র করেই এই মেলাটা হয়ে থাকে। এখানে হচ্ছে জাম্পিং রাইড। কয় মিনিট কয় টাকা? পাঁচ মিনিট তিরিশ টাকা। তোমার ম্যাচ শেষ। তিরিশ টাকা করে পাঁচ মিনিট লাফাতে পারবে এরকম। বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর একটা খেলার জায়গা এটা। এটার মধ্যে ভিড় বেশি থাকে ছোট ছোট বাচ্চাদের।
গোসল করছি, আপনারা উত্তর দিক হতে রাস্তা পরিষ্কার রাখুন, যাতে খাজিনদার ভাইরা যাতে সুষ্ঠুভাবে এবং ফ্রিভাবে যাইতে পারে সেদিকে একটু লক্ষ্য রাখুন।
এখানে হচ্ছে প্লাস্টিকের জিনিস বিক্রি হচ্ছে। এদিকে হচ্ছে কসমেটিক আইটেম। এই কসমেটিক আইটেমগুলো কিন্তু অল্প দামে বিক্রি হয়, যে কারণে ওনাদের বড় কোনো দোকান নাই, ফুটপাতে বসে পড়ছে।
নতুন করে নতুন করে বৈঠকে কেউ বসার চেষ্টা করবেন না এবং ঢুকবার চেষ্টা করবেন না, তাহলে বিশৃঙ্খলা হবে। আপনাদের আপনারা একটু বাইরে অপেক্ষা করেন, পরবর্তী বৈঠকে বসে যাবেন।
এগুলো হচ্ছে চিপস, সিনি দিচ্ছেন।
যারা সিন্নি পাইছেন তারা কিন্তু দক্ষিণ দিকটা চলে যাবেন, কোনোভাবেই উত্তর দিকটা ঢুকবেন না।
সবাই কিন্তু অনেক ব্যস্ত।
আর নতুন করে কোর্টের বাইরে, দাগের বাইরে কেউ বসার চেষ্টা করবেন না। যদি কোর্টের বাইরে কেউ থাকেন তাহলে তারা সিন্নি পাবেন না, সিন্নি থেকে বিমুখ হবেন। এদিকটা আমি দেখতে পাচ্ছি পশ্চিম যারা
এখানে কিন্তু অনেকেই হচ্ছে শখ করে বসছেন, কারণ মেলায় যারা আসেন এটা
আপনারা এদিক থেকে অপেক্ষা করেন, আমাদের বৈঠক চলছে, আমাদের খাজিনদার ভাইদের যাতায়াতের জন্য খুব অসুবিধা হবে, ভাই আপনারা একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন।
খুবই শখের একটা বিষয়। পরিবেশটা একটু অন্যরকম, তাই ব্যাপারও অনেকে শখ করেই এই সিনেটা খায়। এদিকে যাদের মানত আছে তারা হচ্ছে চাল, গুড়, দুধ এদিকে দিচ্ছে।
আনুর ছেলে সাইফুল।
হচ্ছে রান্না চলছে একের পর এক। কিছুক্ষণ আগেও কিন্তু এই ডেকগুলো খালি করা হয়েছে, আবার নতুন করে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু সারাদিনই চলবে সিন্নি বিতরণ। এদিকে হচ্ছে মাজারের গেট, ওরা হচ্ছে মানত দেওয়ার জন্য যাচ্ছে। প্রত্যেকটা পাত্রে কিন্তু দুধ জাল হচ্ছে। এদিকে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। কোথা থেকে আসছো?
শিমুলিয়া।
শিমুলিয়া থেকে। কে কে আসছো?
আমি আমার নানা।
আহ নানার সাথে আসছো। প্রথম আসছো এই মেলায়? কেমন লাগছে মেলা?
ভালো।
ভালো লাগছে? তোমার তো কিছু নাই হাতে, খাইবে কিভাবে? নিয়ে আসো, যাও, পলি দিতেছে তো। ও পরে দেয় না, পরে দিবে। এটা হচ্ছে দ্বিতীয় বৈঠক, প্রথম বৈঠক শেষ হয়ে গেছে, এখন হচ্ছে দ্বিতীয় বৈঠক। নানা রকমের মানুষ এই মেলায় একত্রিত হন। এই মেলায় বেশিরভাগ লোকজন যারা আসেন তাদের হচ্ছে মানত থাকেন এই বাজারে, এই মানত দেওয়ার জন্য আসেন। তাছাড়া তো এমনি ঘোরার জন্য অনেকে আসেন। এটা হচ্ছে ফুচকার দোকান, গরিবের বন্ধু গোলাপ ভাইয়ের পানিপুরি। কোন জায়গারই এটা দোকান? দোহারের। বিক্রি কেমন আছে ভাইয়া?
বেচা কেনা আছে মোটামুটি, লাগে না আমাদের বেচা।
আচ্ছা, এটা বিকালের দিকে বেশি হয় মনে হয়।
আমাদের দোকান তো ভাই ভাইরাল দোকান, আমাদের থাকার কথা কম চলতেছে আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, পানি খাওয়ার মেলা আসছিলেন। এদিকে হচ্ছে সিন্নি খাওয়ার লাইন, মানে হাজার হাজার মানুষ মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত সিন্নি খাওয়ার লাইন। এখন হচ্ছে সিন্নি দিচ্ছে। ভাই টেকনিকটা কিন্তু সেই
সেই অস্থির, কিন্তু গরম প্রচুর।
গরম তো ভাই, দেখেন।
হ্যাঁ, অনেক গরম।
সেই সুযোগটা করে দিন। এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকবেন না, এ ভাই চশমালা ভাই, এদিক দিয়ে আমাদের সমস্যা হচ্ছে। নতুন করে নতুন করে ঢুকবেন না, এদিকে ছোট পাশে মামুন মামুন না, এদিক নতুন করে কেউ আর লাইনে ঢুকবেন না। যারা দাগের বাইরে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন তারা কিন্তু থেকে বিফল করেন। এখানে কিছু না, এখানে
কত করে গেল?
এখন
সাড়ে চারশো।
না না পরে পরে এটা উঠে দেব। আমি দেখতে পাচ্ছি মাতা শাহ কালো প্রামাণিকের মাজার শরীফের বাৎসরিক উরস মোবারকে সুশৃঙ্খল ভাবে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে ধন্যবাদ। আমি ভলেন্টিয়ার বাইরে আর একটু দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা উত্তর সাইডে আছেন, অবস্থান করছেন, তারা দ্বিতীয় বৈঠকের জন্য তাদেরকে আহ্বান করেন, চালাতে বলেন। আমরা দেখতে পাচ্ছি খাদিমদার ভাইরা যাবে তাদের নিরাপদে পৌঁছতে পারে, সেই সেই লক্ষ্যে একটু কাজ করুন। দ্বিতীয় বৈঠক চলছে। এই দিকে এদিকে এদিকে বাম দিকে সরে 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 সরে। যারা সিন্নি পাবেন তারা সিন্নি পাওয়ার পর দক্ষিণ দিকটা চলে যাবেন, কোন ক্রমে উত্তর দিকটা ঢুকবেন না, তাহলে আমাদের খাদিমদার ভাইদের বিশৃঙ্খলা হবে। ছেলে সিন্নি পাবে এদিকে আসলে কেনা? যারা সিন্নি পাবেন তারা দক্ষিণ দক্ষিণ দিকে বলে, যারা উত্তর দিকে
কয় টাকা কয়টা বল?
দশ টাকার দুইটা, এই যে দশ টাকা,
আমি মাতা গ্রামের মা
দশ টাকা দুইটা।
দশ টাকার একটা।
যেটা বলবো ওইটা দিবেন নাকি?
অতি সত্বর পানি
তাহলে তো সহজ আছে।
আমাদের পানি সংকট হচ্ছে
দাও প্রমাণ দাও, এতদিন কি শিখছাও?
করে বলছি, আমাকে পানি নিয়ে আসেন। আমি দেখতে পাচ্ছি দ্বিতীয় বৈঠক অবস্থান করছে। তাই আমি
তোমরা তো গোল দিয়ে দিলে, গোল গোল দিলে দুইবারের মাঝখান দিয়ে। কয় টাকা হারলে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, তাও একটা আবার নাই। এ তোমার তো একটা দেওয়া উচিত এখান থেকে।
আজাহার আনাল শিমুলিয়া আনাল শিমুলিয়ার আনাল।